প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন যে তার ড্রিম বাইকটা নিয়ে সারাদিন সে ঘোরাঘুরি করবে। আর আমি এখন আছি বাংলাদেশ থেকে অনেক দূরে লেবাননে।
বাসায় ল্যাপটপে মুভি দেখতে দেখতে খুবই চোখগুলো ব্যথা করতেছে, তাই চলে আসলাম এখানে। এখানে সবচেয়ে সৌন্দর্য কি, প্রচুর গাছপালা, আর দেখতে খুবই জায়গাটা সুন্দর লাগতেছে। এগুলা কাশফুল না, বাট কাশফুলের মতোই দেখতে। জায়গাটা কিন্তু খুবই জোস, তাই ঘুরতে আসলাম আমি আর আমার একটা ফ্রেন্ড। এখানে অনেকে পিকনিক করতে আসছে। অনেক রোদ, বাট গরমটা ফিল হইতেছে না। বাই the way, বলাই তো হয় নাই, আমি এখন আছি বর্তমানে লেবানন জাইতুনাবেদ। আর এই জায়গার মধ্যে সবাই ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে, সবাই ঘোরার জন্য জায়গাটা খুবই জোস। আর এই জায়গার মধ্যে প্রায় সময় বাচ্চারা খেলাধুলা করে।
Can I do Zoom?
অনেকদিন পর ফুটবল খেলতেছি, তাও বাচ্চাদের সাথে। সো খেলাধুলা শেষ, সোনার বাংলাদেশ। <laughs> আমি ক্লান্ত হয়ে গেছি মানে, তো অনেক ভালো লাগছে। আর এখন আমি যদি ফ্রেন্ডের কাছে, ও আমাকে ডাকতেছে, ওইখানে সে আমার মধ্যে বসে আছে, কি জন্য করতেছে ওইখানে। হ্যাঁ, ফাইল তাকাই আছে। আর জায়গাটা কত সুন্দর, নিরিবিলি, খুব ভালো লাগে এই জায়গায় আসলে। আর
আরেকটা জিনিস গাইস, বিদেশি কুকুরগুলোর থেকে সাবধানে থাকবেন, ওরা দেখতে খুবই কিউট বাট ওদের কাছে যায় না। কুকুরটা দেখতে খুবই সুন্দর ছিল, তো আমি ভাবলাম একটু আদর করে আসি, পরে দেখি ও কুকুরটা আমার উপরে খেপে গেছে।
আসলে জায়গাটা খুবই সুন্দর। প্রায় 45 মিনিট ধরে আমি এখানে বসে রয়েছি আর এই ভিউগুলো দেখতেছি। কখন যে 45 মিনিট পার হয়ে গেছে আমি বলতেই পারি না। সত্যি প্রকৃতি অনেকই সুন্দর। তো এখন একটু পরে বাসায় চলে যাব। আর আমার ফ্রেন্ড আসছে, এই যে ওর চেহারাই দেখা যাইতেছে না সূর্যের কারণে। এই পাশে আসো বন্ধু, তোমার চেহারা দেখা যাবো।